না, হজের মধ্যে সীমাবদ্ধ করলে চলবে না, জিকিরের মধ্যে সীমাবদ্ধ করলে চলবে না। হ্যাঁ, ভয় কার ভিতরে আছে? যেই ব্যক্তির ভিতরে ভয় আছে সেই ব্যক্তি বলেন গোপনে মানুষের সামনে সদ্যে গোপনে রাতের আধারে বলেন গুনার কাজ করতে পারে? একজন ব্যক্তিকে বলতেছেন এই গর্তের কাছে যাবে না, কারণ গতকালকে আমি ওই গর্তের কাছে সাপ দেখেছি। বলেন ভয়ের কারণে ওই গর্তের কাছে যাবে? বলেন কারণ কি? আপনি তার ভিতরে ভয় ঢুকাইছেন, কি কথা ঠিক না? এটাকে বলে ভয়। ওই ভয়ের কারণে, ওই কথার কারণে যদি গর্তের কাছে না যায় তাহলে বুঝতে হবে ওর ভিতরে তাকওয়া, ভয় ঢুকেছে, কি কথা ঠিক না? এখন মনে করেন, এখন আপনি ইসলামকে শুধুমাত্র ইবাদতের ক্ষেত্রে মানবেন, ইসলামকে পরিবারের ভিতরে ইসলামকে মানার হুকুম নাই, সমাজের মধ্যে নাই, রাষ্ট্রের মধ্যে নাই। হ্যাঁ, আপনি শুধু নামাজের মধ্যে, শুধুমাত্র মসজিদের ভিতরে ইসলামকে মানবেন, চলবে। ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সকল ক্ষেত্রে মানতে, সবাই বলেন সকল ক্ষেত্রে, সকল ক্ষেত্রে মানতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। বলেন তো এই জমিনটা কার? এই জমিনটা হলো আমার আল্লাহ। ওই আসমান, এই জমিন আমার আল্লাহর, ওই আসমান আমার মাওলা, এই বাতাস, এই চন্দ্র, সূর্য, সমস্ত কিছু আমার মাওলার। আমরা যে রিজিক খেয়ে জীবন ধারণ করতেছি, এই রিজিকটা কার? সবাই কথা বলবেন, কার? তাহলে ভয় করতে হবে কাকে? কাকে ভয় করতে হবে? দুনিয়ার নেতা নেত্রী না। ব্যাস, আমাকে নেতা হিসেবে পছন্দ হয় নাই, আমি মসজিদের ইমাম, এই মসজিদের ইমামকে আপনার পছন্দ হয় নাই, ব্যাস অন্য মসজিদে গিয়ে নামাজ পড়ে, কি কথা ঠিক আছে? কিন্তু লেকিন আমা আমি ইমামকে পছন্দ হয় নাই, এর জন্য কোনো মহিলার পিছনে আপনি নামাজ পড়তে পারবেন না। শরীয়তের বিধান আছে বলেন? হ্যাঁ, এই মসজিদ আপনার পছন্দ হয় না, এই মসজিদে আপনার নামাজ না পড়ে অন্য মসজিদে পড়েন, লেকিন আপনি মন্দিরে যেতে পারবেন না। কথা বলেন না কেন? এই মাদ্রাসা আপনার পছন্দ হয় না, অন্য মাদ্রাসায় যান, ব্যাস ওই মাদ্রাসার ভিতরে শরীয়তের, ইসলামের, কোরআনের, হাদিসের সমস্ত নীতিগুলো থাকতে হবে। না মাদ্রাসার নামে যারা কোরআনের নামে, ইসলামের নামে ভণ্ডামি করতেছে তাদের কাছে নয়। কথা বলেন না কেন? তাদের কাছে নয়। হে মুমিন, কাকে ভয় করতে হবে একটু আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হে ইমানদার, আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর। দেখবেন মা বাবার সামনে সন্তান অন্যায় করে না, ওস্তাদের সামনে ছাত্র অন্যায় করে না, পীরের সামনে মুরিদ অন্যায় করে না, করে বলেন? বিচারকের সামনে আসামি অন্যায় করে না। জবাব দে আসামি, বিচারকের সামনে কেন অন্যায় করো না? বলে আমি বিচারকরে বড় ভয় পাই। এ সন্তান মা বাবার সামনে কেন অন্যায় করো না? বলে আমি মা বাবাকে বড় ভয় পাই। এ ছাত্র ওস্তাদের সামনে কেন অন্যায় করো না? বলে ওস্তাদকে বড় ভয় লাগে। এ মুরিদ পীরের সামনে কেন অন্যায় করো না? আমি পীরকে বড় শ্রদ্ধা করি, বড় সম্মান করি, যার কারণে পীরের সামনে অন্যায় করি না, গুনার কাজ করি না। এ বান্দা বলো, তুমি যে পীরের ভয়ে গুনার কাজ করতেছো না, বিচারকের ভয়ে চুরি ডাকাতি সন্ত্রাসী বাদ দিচ্ছ, মা বাবার সামনে মা বাবার ভয়ে মা বাবার সামনে খারাপ কাজ করতেছো না, বলো আমার মাওলার ভয় কি এত কম, এত কম যে আমার মাওলার জমিনের উপর দিয়ে হাঁটো, আমার মাওলার দেওয়া আসমানের নিচ দিয়ে চলো, আমার মাওলার দেওয়া নেয়ামত ভোগ করতেছো, তারপরেও কিভাবে আমার মাওলাকে ভয় করো না? হে মুসলমান, মরণের আগের মধ্যে আগে যদি ভোট কেন্দ্রের ভিতরে ঢোকো, কিসে? সবাই কথা বলেন না কেন? কোথায়? ভোট কেন্দ্রের ভিতরে ঢোকো, আব্রাহাম লিঙ্কনের কুফরি গণতন্ত্রের উপরে যদি সিল মারো, আবার এদিকে মসজিদের ভিতরে গিয়ে বলতেছ আল্লাহু আকবার, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি আমার মাওলার ইবাদত করি, মাওলার কাছেই সাহায্য প্রার্থনা করি। আল্লাহু আকবার মানে কি সবাই বলেন? সবাই বলেন না আল্লাহু আকবার, সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ সবচাইতে বড়। শুধুমাত্র মসজিদের ভিতরে আমার আল্লাহ বড় নয়, মসজিদের ভাইরা আমার ঘরের ভিতরেও আল্লাহ বড়, আমার সামাজিক জীবনেও আল্লাহ বড়, আমার আমার পারিবারিক জীবনেও আল্লাহ বড়, আমার ব্যক্তিগত জীবনেও আল্লাহ বড়, আমার কাজের মধ্যেও আল্লাহ বড়, আমার সমাজের মধ্যেও আল্লাহ বড়, আমার রাষ্ট্রের মধ্যে দেশের মধ্যেও আল্লাহ বড়, রাজনীতির ক্ষেত্রেও বলেন কার বিধান বড়? ইসলামের রাজনীতি নেই? বলতে পারেন যে এখন রাজনীতি শুরু হয়ে গেছে। এই ব্যক্তি বালা মুসিবত দূর হওয়ার জন্য মাহফিল দিছে, এখানে আবার রাজনীতির কথা কেন? কি কথা আছে না বলেন? হ্যাঁ, হক জিনিস বুঝতে হবে না। এখানে বলে যদিও আয়োজনটা ছোট, কিন্তু মাহফিল কি ছোট? এখানে কিসের কথা হচ্ছে বলেন?
আচ্ছা, আপনি যাকে ভোট দিচ্ছেন বলেন, যেই ব্যক্তিকে আপনি বুকে হাত দিয়ে বলবেন ওই ব্যক্তিকে আপনি ভোট দিচ্ছেন, আপনার ভোট পেয়েই তো ক্ষমতায় গেছে বলেন, আপনার ভোট পেয়ে ক্ষমতায় গেছে, যাওয়ার পরে ওই ব্যক্তি চুরির, তারপরে মদের লাইসেন্স দিবে না, কথা বলেন না কেন, জনগণের টাকা পকেটে ঢুকাবে না? আপনার ভোটের কারণে ক্ষমতায় গেছে, ক্ষমতায় যাওয়ার কারণে মদের লাইসেন্স, জেলার লাইসেন্স, পতিতার লাইসেন্স দিচ্ছে না, এগুলোর ভাগিদার আপনি হবেন না বলেন? কথা বলেন না কেন, হবেন না? তাহলে হে মুমিন, কিভাবে ভয় করলে আল্লাহকে, কিভাবে ভয় করলে বলো হে মুমিন? মুসলমান মরার আগে যদি ভোট কেন্দ্রের ভিতরে ঢোকো, সেখানে কেউ নাই, পর্দা দিয়ে ঢাকা। ওই যে হযরতে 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 ইউসুফ আলাইহিস সালামকে ঘরের ভিতরে আটকে রেখে যখন ওই যে জুলেখা বলেছিল আসো আমার সঙ্গে, ঘরের ভিতরে কেউ নাই, ঘরের ভিতরে কি কেউ নাই। বলে মূর্তি দেখে যে সামনে মূর্তি পর্দা দিয়ে ঢেকে দিছে। ইউসুফ বলতেছে যে কেন মূর্তি ঢাকার কি দরকার? বলে আমার খোদা, আমার খোদার সামনে কি জিনা করা যাবে? আমার আল্লাহ কি সেই রকম বলেন যে পর্দার ভিতরে গেলে আমার আল্লাহ দেখতে পারবে না? বলেন, কথা বলেন না কেন, দেখতে পারবে না? আমার আল্লাহ তেমন নয়, তেমন নয়। হে মুমিন, কেন আল্লাহকে যে ভয় করো, কিভাবে ভয় করো? আল্লাহকে ভয় করার অর্থ কি এটা? আল্লাহকে ভয় করতে হবে, ঘরের ভিতরেও আল্লাহকে ভয় করতে হবে, রাজনীতির ক্ষেত্রেও আল্লাহর বিধান মানতে হবে, পারিবারিক জীবনের মধ্যেও আল্লাহর বিধান বাস্তবায়ন করতে হবে। বলেন, আপনি নামাজ পড়েন, মুজাহিদ হইছেন, হজ করছেন, কিন্তু আপনার ছেলে নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে না। আমার আপনার ছেলেকে যে দিনের লাইনে আনতে হবে এটাও কোনোদিনও ভাবেন নাই, চিন্তাও করেন নাই। কাজ হবে বলেন? কথা বলেন, কাজ হবে? আরে একটা গাছ লাগাইছেন, ছোট গাছ বাঁকা করে, দশ পাঁচ বছর পরে যে গ্রামের লোক ডেকে যদি সোজা করেন, ঠেলে ঠেলে সোজা করতে যান, হবে বলেন? কথা বলেন না কেন, হবে না? সময় শেষ, সময় কি শেষ। ওই যে জালি থাকা অবস্থায়, ছোট্ট থাকা অবস্থায় ওটাকেই কি করতে হবে? সোজা করতে হবে, তা না হলে কাজ হবে বলেন? হবে না। সময় থাকতে কাজ করতে হবে। হে যুবক, কেন দাড়ি রাখতে পারবা না? বলো, কেন নামাজ পড়তে পারবা না? মুসলমানের ঘরে জন্ম নিছো, এরপরেও কেন ইসলাম অনুযায়ী কেন চলতে পারবে না বলো? যদি বলো না আমি মুসলমান না, তাহলে তোমার সাথে কোনো ওয়াজ নাই, কোনো নসিহত নাই। হে মুমিন, যদি তুমি মুসলমান বলে দাবি করো, মসজিদে যেইভাবে আল্লাহু আকবার বলে আল্লাহর কদমে সেজদা দাও, মসজিদের বাইরে গিয়ে কাকে বলতে হবে? কার বিধান মানতে হবে? জোরে বলো।
একটু আল্লাহকে ডাক দিয়ে বলি ইয়া আল্লাহ, আর জোরে বলি ইয়া আল্লাহ। এই আকাশের মালিক আমার আল্লাহ, এই জমিনের মালিক আমার আল্লাহ, এই আল্লাহর বিধান অনুযায়ী চলতে হবে। এ মুমিন, আল্লাহর কোরআন অনুযায়ী চলতে হবে। একটু চক্ষু দুটো বন্ধ করে বন্ধ করে দেখো কোন দুনিয়ার মহব্বতের মধ্যে পড়ছো। এ দুনিয়ার মানুষ, একটু চক্ষু দুটো বন্ধ করে দেখো। এ যুবক, কেন আজকে মনটা কেন নরম, আজকে যুবকের মনটা কেন ভার? চক্ষু দুটো বন্ধ করে বালিশের সাথে মাথাটা লাগিয়ে ঘরের লাইট অফ করে, ঘরের দরজা বন্ধ করে লাইট অফ করে বালিশের সাথে যুবক মাথাটা লাগায়া চোখ দিয়ে পায় বেয়ে বেয়ে পানি পড়তেছে। যুবকের কোনো কথা নাই, যুবক শুধু একটা চিন্তা করতেছে, আহ জীবনে কি করলাম, কিছুদিন আগে যেই বন্ধুর সাথে একত্রিত হয়ে খেলাধুলা করেছি, একত্রিত হয়ে গান করেছি, বাজনা করেছি, কত বিনোদন করেছি, স্কুলে গেছি, একসাথে লেখাপড়া করেছি, কিন্তু কিছুদিন আগে আমার বন্ধু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার বন্ধু আমাকে ছেড়ে চলে গেছে, আমিও থাকতে পারবো না। হে যুবক, পায়ে হাত দিয়ে বলি, কেন তুমি নামাজ পড়তে পারবে না? কেন আল্লাহর কদমে সেজদা দিতে পারবে না? বলো আমার নবীর মহব্বতে কেন মুখের মধ্যে দাড়ি লাগাতে পারবে না? আরে নেইমার মেসির মহব্বতে যদি মেসির মতো নেইমারের মতো চুল ছাড়তে পারো, কেন আমার নবীর মহব্বতে কেন মুখের মধ্যে দাড়ি উঠাতে পারবে না? কেমন মহব্বত, কেমন মহব্বত করো বলো? বেতরবি যারা ইসলামকে পছন্দ করে না, আমার নবীকে পছন্দ করে না, মুসলমানদেরকে পছন্দ করে না, তাদের মহব্বতে যদি তাদের মতো গেঞ্জি, তাদের গেঞ্জি পরতে পারো, তাদের মতো চুল ছাড়তে পারো, কেন আবার রসুলের মহব্বতে কেন মুখের মধ্যে দাড়ি লাগাতে পারবে না, মাথায় টুপি দিতে পারবে না কেন? কারণটা কি? তাহলে কি এই ভণ্ডামি, কি ভণ্ডামি না ভালো বলেন? এই ভণ্ডামি ছাড়তে হবে। জোরে বলেন কি করতে হবে? আর জোরে বলেন কি করতে হবে? এই ভণ্ডামি ছাড়তে হবে। আজকে দেখেন মহিলাদের কি অবস্থা। কিছুদিন আগে মাগুরায় যাচ্ছি, মহিলাই ওই মোটরসাইকেল চালাচ্ছে, মহিলাই, আর বিটাটা পিছনে বসে রয়েছে। বিটাটা কি? ও আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানে পোলা মায়া দেখছো কি কারবার, মগাই পিছে মগি সামনে হন্ডারি ড্রাইভার। বর্তমানে পোলা মায়া দেখছো কি কারবার, মগাই পিছে মগি সামনে হন্ডারি ড্রাইভার। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জোরে বলেন ঠিক না বেঠিক?
হিন্দি গানের টান মারিয়া রাস্তা দিয়া যায়, মমতাজের সুরে আবার বুকটা ফাইটা যায়। জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? হিন্দি গানের টান মারিয়া রাস্তা দিয়া যায়, মমতাজের সুরে আবার বুকটা ফাইটা যায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলুন আমিন। ব্যক্তিগত জীবনে কার আইনে মানতে হবে? জোরে বলেন, একটু আওয়াজ করে বলেন, কার আইনে মানবো? ব্যক্তিগত জীবনে আল্লাহর আইন মানতে হবে। আমার পারিবারিক জীবনে আমি মুমিন, কিভাবে বিশ্বাস করবেন মুমিন? মুমিনের কাজকর্ম, মুমিনের কাজের মধ্যে আল্লাহর আইন থাকতে হবে, বিধান থাকতে হবে। আমি যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, এর এটার অর্থটা কি, এটার জিনিসটা কি, এটা অর্থটা কি আমাদেরকে বুঝতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ যারা এই কালেমাকে বিশ্বাস করে নিয়েছে, যারা এই অন্তরের ভিতরে ঢুকাইছে, বিশ্বাস করে নিয়েছে, যারা রাসূলকে মেনে নিয়েছে, আল্লাহকে আল্লাহকে স্বীকার বলে, এক বলে আল্লাহর উপরে ঈমান আনছে, রাসূলকে নেতা মানছে, এদের ব্যক্তিগত জীবনে কার আইন চলবে? পারিবারিক জীবনে আল্লাহর আইন চলবে, কাজের মধ্যে আল্লাহর আইন চলবে, কর্ম কাজে কর্মের মধ্যে অফিস আদালতের সমস্ত জায়গায় আল্লাহর আইন চলবে, বিধান অনুযায়ী চলবে, কোরআনের আইন অনুযায়ী যদি চলে তাহলে মনে করতে হবে মুমিন। তাহলে কি জোরে বলেন, যদি তার কর্মক্ষেত্র, কাজকর্ম, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন সকল ক্ষেত্রে ইসলাম অনুযায়ী যদি মানে, তাহলে বুঝতে হবে, তাহলে বুঝতে হবে মুমিন। আর যদি না মানে, যদি বলে যে কোরআনের কোরআন তেলাওয়াত করব মসজিদের মধ্যে, কিন্তু কোরআনের আইন আমার ব্যক্তিগত জীবনের ভিতরে ঢুকতে পারবে না। আমি কোরআনকে মানবো, কোরআন তেলাওয়াত করব, কিন্তু আমার পরিবারের মধ্যে কোরআনের আইন ঢুকতে পারবে না, সমাজের মধ্যে ঢুকতে পারবে না, আমার কাজের মধ্যে ঢুকতে পারবে না। আরে অনেক অনুষ্ঠান ওগুলো হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানগুলো হয়, কিন্তু কোরআনের আমল করা হয় না। সংসদ প্রথমে চালু করার সময় কোরআন তেলাওয়াতের মাধ্যমে সংসদ পরিচালিত হয়, সংসদ অনুষ্ঠিত হয়, কিন্তু সংসদের মধ্যে কোরআনের আইন নাই। আছে বলেন? জোরে বলেন আছে? আরে বিবাহ পড়ানো হচ্ছে কোরআনের আয়াত দিয়ে, কিন্তু যৌতুক গ্রহণ করা হারাম, সেই যৌতুক দিয়ে বিবাহ উদ্বোধন হলো। আবার ব্যবসা প্রতিষ্ঠান শুরু করার সময় কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দোয়ার মাধ্যমে শুরু করা হচ্ছে, কিন্তু সুদের টাকা দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করা হলো। এই এত কিছু করার পরে, এত ভণ্ডামি করার পরে, যে ইমানদার বলে দাবি করলাম, যেই মুমিন বলে দাবি করলাম, এই ইমান ইমান নয়, এই ইমান ইমান নয়, এর নাম হলো মুনাফিকিন। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? এই মুনাফিকিন থেকে আমাদেরকে বাঁচতে হবে না? না জোরে বলেন। তাহলে এই মুনাফিকিন থেকে যদি বাঁচতে হয় তাহলে সকল ক্ষেত্রে কার বিধান মানতে হবে? জোরে বলেন। আল্লাহর দেওয়া নেয়ামত ভোগ দখল করার পরে আল্লাহর বিধান মানতে হবে। এ সাড়ে তিন হাত নৌকার মাঝি কোথায় রওনা করেছো বলো? সাড়ে তিন হাত নৌকার মাঝি কোথায় রওনা করেছো? সাড়ে তিন হাত নৌকা নিয়ে কোন ওয়াজানা ওয়াচেনা পথের মধ্যে রওনা করেছো? এ মুমিন, চক্ষু দুটো বন্ধ করে দেখো কোথায় রওনা করলে, চক্ষু দুটো বন্ধ করে দেখো কোথায় ছিলে, কোথায় আসলে, আবার কোথায় রওনা করলে গো মুমিন। এই যে দেখো, যখন তোমার পচা তক্তার নৌকা তোমার ওয়াসেনা ওয়াজানা সমুদ্রে তোমার নৌকাটা ভিড়াইছো, নৌকাটা ওয়াসানা ওয়াজানা জায়গায় ভিড়ানোর আগে তোমার নৌকাটা পরীক্ষা করিয়া নাও, তোমার ইঞ্জিনটা পরীক্ষা করে নাও, দেখো তোমার নৌকার ইঞ্জিন ভালো আছে কিনা, দেখো তোমার নৌকার তলায় ছিদ্র আছে কিনা। যদি পচা তক্তার নৌকা নিয়া, যদি দুর্বল ইঞ্জিন নিয়া ওই ওয়াসেনা সমুদ্রে ভিড় জমাও, এ মাঝি, এ মাঝি, তোমার ওই পচা তক্তার নৌকা, দুর্বল ইমান, সমুদ্রের ভিতরে যখন তুফান শুরু হবে, ঢেউ শুরু হবে, ওই পচা তক্তার নৌকা টিকবে না। এ মাঝি, তুমি কিন্তু ওপারেও যেতে পারবে না। এ সাড়ে তিন হাত নৌকার মাঝি মানুষ রে, তোমার সাড়ে তিন হাত বডির নৌকা নিয়ে কোন ওয়াচেনা ওয়াজানা জায়গার ভিতরে রওনা করেছো, দেখো দেখো ওই ওয়াসেনা ওয়াজানা জায়গায় রওনা করার আগে পরীক্ষা করে নাও তোমার নামাজের ইমান মজবুত আছে কিনা, দেখো তোমার রোজার ইমান মজবুত আছে কিনা, দেখো আল্লাহর বিধান কতটুকুন তুমি পালন করতেছো। যদি দুর্বল ইমান নিয়া যদি ওই ওয়াসেনা ওয়াচেনা পথে রওনা করো মুমিন, ওই দুর্বল ইমান নিয়া ওই কবর এক তুফান, ওই কিয়ামতের ময়দান এক তুফান, ওই পুলসিরাত এক তুফান, ওই মিজান হলো আর এক তুফান। এই সমস্ত তুফান যখন তোমার দুর্বল ইমানের সামনে দাঁড় হবে, এ মুমিন ওই দুর্বল ইমান নিয়া পার হতে পারবে না, আপু আর উফার বুঝি জান্নাতে যেতে পারবে না। এই জন্য মুমিন সকল ক্ষেত্রে আল্লাহর বিধান মেনে মুসলমান হয়ে অন্ধকার কবরে যাওয়া লাগবে। কি হয়ে জোরে বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে ইসলাম অনুযায়ী জিন্দেগি গঠন করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.